আর দর্শক, Police এখন এমন একটা অবস্থায় পড়ছে যে আসলে Police মধ্যখানে পড়েছে। আমি একটু যদি দেখাতে চাই আপনাদেরকে, ঠিক সবুজবাগ যেটি তিনকোনা পুকুরপাড় এলাকায় বিক্ষোভকারীরা তারা এখানে অবস্থান করছেন, আবার সবুজবাগ এলাকায় একটি পক্ষ, অর্থাৎ দুই দিক থেকে কিন্তু পুলিশকে তারা ধাওয়া করছে, দুই দিক থেকেই ঢিল ছুটছে এবং পুলিশও এদিক থেকে কয়েকটি সেখানে তাদেরকে তাদের যে টিয়ার গ্যাস আমরা দেখেছি নিক্ষেপ করতে, এবং পুরো এলাকা কিন্তু এখন রণক্ষেত্র বলতে হয় অস্থিতিশীল পরিস্থিতি, যেটি আসলে একেবারে পুরোপুরি শহর কিন্তু, পুরো শহর কিন্তু আসলে আন্দোলনকারীদের দখলে, পুরো শহর আন্দোলনকারীদের দখলে, বিভিন্ন জায়গায় ছত্রভঙ্গভাবে আন্দোলনকারীরা তারা অবস্থান করছেন। এবং এই যে আন্দোলনকারীরা তারা কিন্তু এখন একদিকে মিছিল করছে বা ঢিল ছুটছে পুলিশের উপর, আবার অপরদিকে কিন্তু যেটি আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সবুজবাগ এলাকায়। সবুজবাগ এলাকায় কিন্তু পুলিশের উপর থেকে তাদেরকে এদিকে ঢিল ছুটছেন, আবার Police এদিকে বেশ কয়েকটি টিয়ার গ্যাস আমরা ছুটতে দেখেছি, আবার Police এখানে মধ্যখানে অবস্থান করছে, আবার এই দিক থেকে আবার কিন্তু কয়েক হাজার, এদিকে কিন্তু কয়েক হাজার আন্দোলনকারী কিন্তু এখানে অবস্থান করছে। যে তিনকোনা পুকুরপাড় এই দিকটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু তিনকোনা পুকুরপাড় এলাকায়, তিনকোনা পুকুরপাড় এলাকায় কিন্তু আসলে অবস্থান করছে আন্দোলনকারী বা কয়েক হাজার শিক্ষা আন্দোলনকারীরা। এখানে তারা আসলে Police যদিও আমরা যেটি সবুজবাগ এলাকায় যাদেরকে দেখতে পাচ্ছিলেন তারা তাদেরকে এদিকে তারা সরিয়ে দিলেও যেতে এদিকে যে চলে যেতে দিলেও কিন্তু আন্দোলনকারীরা এটি প্রত্যাখ্যান করেন এবং প্রত্যাখ্যান করে কিন্তু এখান থেকে আসলে তারা আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়েছে। তারা আসলে ঠিক কি করবেন সেটি কিন্তু আসলে এখনো বোঝা যাচ্ছে না, কারণ এখানে কিন্তু আন্দোলনকারীরা আবার পেছন দিকে সরে গেছেন। আসলে এখনই আসলে বলা যায় না যে আসলে আন্দোলনকারীরা কি চাচ্ছেন এই দিক থেকে এইদিকে, অর্থাৎ আমি যেদিকে আপনাদেরকে ক্যামেরাটি আছে এইদিকে আন্দোলনকারীরা কি চাচ্ছেন সেটি কিন্তু এখনো আসলে বলা যাচ্ছে না, কারণ আসলে এদিকে কিন্তু পুরো Police যেটি করেছে আসলে Police প্রথম অবস্থায় আন্দোলনকারীরা কিন্তু প্রথমে কিন্তু তারা অবস্থান করেছিলেন, যেটি অবস্থান করেছিলেন তারা যেখানে অর্থাৎ কোর্ট মসজিদ এলাকায়, কোর্ট মসজিদ এলাকা থেকে কিন্তু আসলে এখন Police যেটি করেছে মধ্যখানে পড়ে গেছে। আমি যদি আপনাদেরকে এদিকের অবস্থা বলি, এদিকে কিন্তু আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, পাশাপাশি জেলা আওয়ামী লীগের যে সভাপতি এবং সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহিদ তার বাসায় কিন্তু আমরা দেখেছি ঢিল ছুড়তে দেখা গেছে। এবং সহ আসলে যে পুরো পরিস্থিতি এখন একেবারে ঘোলাটে বলা যায়, একেবারে পুরো ঘোলাটে। কারণ যদি একটু আপনাদেরকে দর্শক বলি যে এদিকে হচ্ছে একটি Police এবং পাশাপাশি Police তাদেরকে বলছে, Police আন্দোলনকারীদের বলছে যেন তারা চলে যায়, Police কিন্তু বারবার এটি বলছে, কিন্তু আন্দোলনকারীরা সেটি প্রত্যাখ্যান করে তারা কিন্তু এখানে অবস্থান করছেন। এমন কিন্তু আমরা দেখেছি, তাদেরকে করতে দেখেছি। হ্যাঁ, একেবারে পুরো কিন্তু Police, যদি আপনাদেরকে বলি Police এখন যে অবস্থায় আছে, Police হচ্ছে মধ্যখানে পড়ে গেছে। আমি যদি একটু আপনাদেরকে বর্ণনা দিয়ে বলি, এখন কিন্তু আন্দোলনকারীরা জেলা শিক্ষা অফিসারের কার্যালয় এবং ভাঙচুর করছেন। এখন আমরা যেটি দেখতে পাচ্ছি জেলা শিক্ষা অফিসারের যেটি কার্যালয়, এই কার্যালয়টি কিন্তু এখন ভাঙচুর করা হচ্ছে।
সেখানে ঢিল ছোড়া হচ্ছে, গ্লাস ভাঙা হচ্ছে, এমন কিন্তু আসলে দেখা যাচ্ছে। দর্শক, আসলে বলা যায় যে জুম্মার নামাজের পর থেকে Habiganj শহর পুরো শহর কিন্তু আন্দোলনকারী অর্থাৎ আন্দোলনকারীদের দখলে চলে যায়। পুরো শহরে কয়েক হাজার হাজার মানুষ জমায়েত হয়ে যায় এবং বিভিন্ন স্থান থেকে তারা মিছিল নিয়ে কোর্ট মসজিদে আসতে থাকেন এবং একটি মিছিল কিন্তু কোর্ট মসজিদ থেকে আসার পথে যেটি আসলে বলা যায় আন্দোলনের যে সূত্রপাত হয়েছে, যেটি আসলে টাউন হলে কিন্তু আন্দোলনের সূত্রপাতটি হয়েছে। সেখানে আওয়ামী লীগের সমর্থকদের সাথে যে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা দেওয়া হয়, এখান থেকে শুরু হয়েছে আন্দোলনটি। দর্শক, আমরা আপনাদেরকে দিনরাত নিউজের মাধ্যমে সবশেষ আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব।